মামনি
জানো।
আসসালামু আলাইকুম, welcome to Jannat's world. সবাই কেমন আছেন? সবার সাথে সুন্দর একটি দিনের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। দেখেন কি সুন্দর ফুলগুলো। আমি হচ্ছে সেদিন রাত্রে ফুলগুলো হচ্ছে কেটে আমি সুন্দর পানির মধ্যে দিয়ে রাখছিলাম, অনেক সুন্দর হয়ে আর ফুটে গিয়েছে। তবে সকালে বাইরে বের হয়ে মানে হাইজার জন্য ব্রেকফাস্ট বানিয়ে ওকে আগে খাওয়াবো, তারপরে হচ্ছে এগুলো ক্লিন আপ করবো আর কি, কাপড়গুলো ওয়াশ করব, মেশিনে দিব। কিছু কাপড়ও মানে আগে থেকে ভিজিয়ে রাখছি যেন গন্ধটা একটু কমে যায়। আর এখানে দেখেন কিছু কাঁথা দেখাই, এগুলো হচ্ছে আমার খালাতো বোন মানে বানিয়ে দিয়েছে হাইজার সময়। এতটা যত্ন নিয়েও এত সুন্দর করে ডিজাইন করে বানিয়ে দিয়েছিল হাইজার সময়, এগুলো সম্পূর্ণ ইউজ করা হয়েছিল। এগুলোই হচ্ছে আম্মু আর কি খাবার দাবার মানে কাঁচা মাছ টাছ নিয়ে আসার সময় এগুলো র্যাপ করে নিয়ে আসছে। এই দেখেন ডিজাইনগুলো এত সুন্দর করে মানে ডিজাইনগুলো করেছিল। তো এগুলো একটু ভিডিও করে রাখলাম যে স্মৃতি হয়ে থাকবে। এতটা কষ্ট করে সেলাই করেছিল কি বলবো। তো তারপরে হচ্ছে আমরা সেদিন দুপুরে খাওয়া দাওয়া করে বিকালের দিকে আর কি নানু ভাইদেরকে নিয়ে একটু বাহিরে বের হয়েছিলাম, আমাদের কাছে যে সমুদ্রটা আছে ওখানে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে আব্বুকে খুঁজতে খুঁজতে এদিকে এসে দেখি আব্বু গাড়ি নিয়ে এখানে বসে আছে। এই যে আমাদের কাছের যে বিচটা সেখানে নিয়ে যাচ্ছি। আর এতটা ঠান্ডা পড়েছে কি বলবো, দেখতেই পাচ্ছেন প্রচুর বাতাস হচ্ছে। তো গাড়ি থেকে নামার পরে মানে সবাই বলছিল এত ঠান্ডা কিভাবে বসবো, তাও জোর করে নিয়ে বের হয়েছি যে যেহেতু আসছি কিছুক্ষণের জন্য একটু বসি। তো টুকটাক একটু খাবার দাবারও নিয়ে আসছি যেন বসে বসে খাওয়া যায়। এদিকে হচ্ছে আব্বুর কোলে হাইজা বুড়ি। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, বিশেষ করে আকাশটা, বাতাস যদি না থাকতো আরো ভালো লাগতো, বাতাসের জন্য আর কি ঠান্ডাটা খুব লাগছিল, রোদের তাপ ছিল না কোনো, বাট আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল। তো নানু ভাইকে হচ্ছে সমুদ্র দেখাচ্ছিল ওর বাবা। আর এতটা ঠান্ডা পড়েছিল এবার কি বলবো, মানে সব থেকে বেশি ঠান্ডা পড়েছিল ওই সময়টায়। মানে ঠান্ডার মধ্যে মনে হয় নাকটাও যদি, নাকের যদি টুপি থাকতো, নাকের টুপিটা দিয়ে মনে রাখলে ভালো হতো, মানে এতটা ঠান্ডা লাগছিল। এদিকে দেখেন আম্মু পরে হচ্ছে হাইজাকে চাদর দিয়ে একদম র্যাপ করে নিয়েছে। হাইজা তো একটা বিশাল বড় মোটা একটা সোয়েটার পরেছেই, তার উপর হচ্ছে আম্মু আবারও হচ্ছে ইয়ে দিয়ে নিয়েছিল, চাদর দিয়ে নিয়েছিল, কারণ অনেক ঠান্ডা লাগছিল। আর যেহেতু দুপুর টাইম ছিল, হাইজার এই টাইমে ঘুমের সময় ছিল, তো ওর একটু মানে ঘুম ঘুমও পাচ্ছিল। পরে হচ্ছে আম্মু এইভাবে নিয়ে বসেছিল। তো তারপরে হচ্ছে আমরা এই সাইডে একটু এসে বসলাম যে কিছুক্ষণ বসি, হ্যাঁ তারপর সন্ধ্যা হলে আমরা চলে যাব আর কি।
তো বেশিক্ষণ আর বসতে পারিনি, এতটা ঠান্ডা লাগছিল। এই যে দেখেন হাইজা বুড়িও ঘুমিয়ে গিয়েছে, নানু ভাইও মানে বেশিক্ষণ থাকতে পারছিল না, যেহেতু একটু বয়স্ক মানুষ, মানে ঠান্ডায় কষ্ট হচ্ছিল। পরে হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। ওইদিকে ভাবিরাও আসছিল, যেহেতু ইলমান অনেক ছোট তো ওকে নিয়ে আর বাইরে বের হয়নি, গাড়িতেই বসেছিল। তারপরে হচ্ছে তারপরের দিন সকালবেলা, তো সেদিনকার ওয়েদার দেখে আমরা মানে সবাই মিলে প্ল্যান করেছি যে বের হলে এবার 10টার দিকেই বের হতে হবে, না হলে রোদ মানে যদি দুপুরের পরে বের হই বিকেলের দিকে তাহলে আর বসা যাবে না, তখন একটু রোদ রোদ থাকবে, বসলে আর কি আরাম লাগবে। জন্যই হচ্ছে আমরা সেদিন 10টার দিকে মানে চলে আসছি, আর রান্নাবান্নার ঝামেলা করিনি। এখানে হচ্ছে খ্যাপসা নিয়ে আসছিলাম দুপুরে খাওয়ার জন্য। ওই দিন হচ্ছে আমরা ফানাতিরের ওই সাইডে একটু ভিতর সাইডে একটা জায়গা আছে, ওই জায়গাটাতে বসেছিলাম। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। কার কীরকম লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।